গত 5ই জানুয়ারি থেকে ফেরার sandeshkhali র কুখ্যাত তৃণমূল নেতা শেখ শাহজাহান। এবার সেই শেখ শাহজাহানকে গ্রেফতার করার ব্যাপারে বুধবার বড় দাবি করলেন বিরোধী দলনেতা suvendu adhikari. শুভেন্দুর দাবি, মঙ্গলবার মাঝরাতেই পুলিশ হেফাজতে নিয়ে ফেলেছে শাহজাহানকে। তাকে হেফাজতে নেওয়ার ক্ষেত্রে মিডলম্যান তথা মধ্যস্থকারীর ভূমিকা পালন করেছেন এক প্রভাবশালী। রেশন দুর্নীতির তদন্তে শাহজাহান শেখের sandeshkhali র বাড়িতে ইডির গোয়েন্দারা 5ই জানুয়ারি হানা দিয়েছিল। সেদিন থেকে শাহজাহান নিখোঁজ, প্রায় 55 দিন ধরে বেপাত্তা। অনেকের ধারণা ছিল শাহজাহান বাংলাদেশে পালিয়ে গিয়েছেন, কেউ বা দাবি করেছিলেন শাহজাহান রয়েছে পূজালিতে। কিন্তু শুভেন্দু দাবি করেছিলেন sandeshkhali র বাদশাহ শেখ শাহজাহান বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকেই হেফাজতে নেওয়া হয়েছে। শুভেন্দুর এই দাবি কতটা সত্যি তা নিয়ে অবশ্যই প্রশ্ন রয়েছে। তবে বিজেপির নেতারা বলতে শুরু করেছেন যে পুলিশ এবং প্রশাসনের একাংশ অফিসার তলায় তলায় শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রাখছেন, তারাই প্রতি মুহূর্তের খবর দিচ্ছেন বিরোধী দলনেতাকে। বিরোধী দলনেতার দাবি, শাহজাহান পুলিশ এবং সরকারের সঙ্গে জম্পেশ দর কষাকষি করেছে। পুলিশ এবং বিচার বিভাগীয় হেফাজতে থাকাকালীন তার যথাযথ যত্ন নেওয়া হবে, এই আশ্বাস পাওয়ার পরই শাহজাহান পুলিশের সঙ্গে সমঝোতা করেছে। তাকে জেলে 5 তারা সুবিধা দেওয়া হবে, মোবাইল ফোন ব্যবহার করতে পারবে, যাতে জেলে বসে নিচু তলায় অপারেট করতে পারে। শুভেন্দুর এও দাবি, এসএসকেএম হাসপাতালের উডবার্ন ওয়ার্ডের একটি বেড শাহজাহানের জন্য খালি রাখা হবে, যাতে সে সেখানে কিছু সময় কাটাতে পারে। শুভেন্দুর এই দাবি নিয়ে রাজনৈতিক মহলে তো বটেই, প্রশাসনের মধ্যেও জল্পনা ছড়িয়েছে। গত সোমবার শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেছিলেন যে 7 দিনের মধ্যে শাহজাহানকে গ্রেফতার করবে পুলিশ।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় সাংসদ, তিনি খুব দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন যে আদালতের আইনি জটিলতার জন্য, আদালতের কোনো স্থগিতাদেশের জন্য শেখ শাহজাহানকে গ্রেফতার করা যাচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার যেটা বুঝিয়ে দেন, বলে দেন, সেটা হচ্ছে এই যে কেন শেখ শাহজাহান গ্রেফতার হচ্ছেন না, কেন শেখ শাহজাহানকে ধরা হচ্ছে না বলে একটা প্রচার চলছে এবং বিরোধীরা সেই জায়গাটা নিয়ে একটা কুৎসার জায়গা নিয়ে যাচ্ছেন এবং দুর্ভাগ্যজনকভাবে মিডিয়ার একাংশতেও সেই বিরোধীদের কণ্ঠস্বর বিকৃত প্রশ্নটি প্রতিফলিত হচ্ছে। অভিষেকের সৌজন্যেই বিষয়টি উত্থাপিত হয়েছে এবং ছাড় দেওয়া হয়েছে না পুলিশ ধরতে পারে। স্পষ্টভাবে বলছি যে অভিষেক সঠিক কথা বলেছিলেন, আইনি জটিলতা এবং আদালতের নির্দেশের কারণেই রাজ্য পুলিশ এ ব্যাপারে এগোতে পারছিল না। আজ অভিষেকের বক্তব্যের উপর ক্লারিফিকেশন দিতে গিয়ে পুলিশকে আবার অ্যাকশন নেওয়ার অধিকার ফিরিয়ে দিয়েছেন। দলের তরফে বলছি, আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট 7 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে।
তার এই দাবি থেকে কারো কারো এই ধারণা তৈরি হয়েছিল যে পুলিশ জানে শাহজাহান কোথায় গা ঢাকা দিয়ে রয়েছে। তবে রাজনৈতিক তরজা থাকলেও এটা স্পষ্ট যে শাহজাহানকে গ্রেফতার করা এখন সময়ের অপেক্ষা। এরপর থেকেই কখনো রাজ্যপাল শাহজাহানকে গ্রেফতারের ব্যাপারে নবান্নকে চিঠি দিচ্ছেন, তো কখনো শুভেন্দু দাবি করছেন। এখন দেখার শাহজাহানকে কবে এবং কোথা থেকে গ্রেফতার করা হয়। রাজনৈতিক মহলের দাবি, শুভেন্দু কৌশলগতভাবে এই দাবি করেছেন যাতে শাহজাহান শেখকে গ্রেফতার করলেও শাসক দল কোনো রাজনৈতিক সুবিধা না পায়, সেই কারণে একটা সন্দেহের পরিবেশ তৈরি করতে চাইছেন। সেদিক থেকে শুভেন্দুর বাকি দাবিগুলিও তাৎপর্যপূর্ণ। Bureau report, Samay Kolkata.